আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের মাঝে কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের মাঝে কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপন রে কাদায়, আপন রে কাদায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। বাবুই পাখি ঘর বান্ধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরেরই দরজায়। বাবুই পাখি ঘর বান্ধিলে পায় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরেরই দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। কারণে অকারণে মানুষ শুধুই যে বদলায়, শুধুই যে বদলায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। স্বার্থে টানে হয় না কেহ কারো আপনজন, সুখে থেকো ভালো থেকো করব না বারণ। মন পিঞ্জরে কষ্ট জমা, সবাইকে বলতে মানা। আমি হলাম পথের পথিক, সবই আমার চেনা। সময়ে অসময়ে মানুষ শুধুই যে বদলায়, শুধুই যে বদলায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।